অবৈধ নির্মাণের অভিযোগে মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত। জেলা শাসক নির্দেশিকাও জারি করেছিলেন, কিন্তু আপাতত হোটেল ভাঙার ওপর নিষেধাজ্ঞা জারি করল Nabnna.
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
সমুদ্রের পাড়ে পাঁচশো মিটারের মধ্যে কোনো স্থায়ী নির্মাণ করা যায় না, অভিযোগ। এই আইন না মেনেই পূর্ব মেদিনীপুরের মন্দারমণিতে গজিয়ে উঠেছে একশো চল্লিশটি হোটেল। দু হাজার বাইশ সালে সেগুলিকে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত। এগারোই নভেম্বর জেলাশাসক একটি বিজ্ঞপ্তি জারি করেন, যেখানে বলা হয় ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বিশে নভেম্বর অর্থাৎ বুধবারের মধ্যে মন্দারমণিতে সমুদ্রের ধারের হোটেল, রিসর্ট, হোমস্টে ভেঙে ফেলতে হবে।
খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে দেখুন গোটা রাজ্য জুড়ে যেখানে কর্মসংস্থানের একটা ব্যাপার খুব আমরা বাজে জায়গায় দেখছি। আমাদের দেশের ছেলেরা বাইরে গিয়ে, বিদেশে গিয়ে কেরালা, চেন্নাই এইসব জায়গায় কাজ করছে। আজকে মন্দারমণিতে অন্তত এক লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে। সেই জায়গায় যদি আজকে হোটেলগুলো ভেঙে যায়, হোটেলই যদি না থাকে, সেখানে রাস্তাঘাট, লাইট এসব নিয়ে আর কী হবে? আইনি লড়াই তো আমরা কোর্টে আমরা গেছি, কোর্টের দ্বারস্থ হয়েছি।
সেই সময়সীমা শেষ হওয়ার ঠিক আগের দিন নবান্নে মুখ্যমন্ত্রীর দফতর থেকে জানিয়ে দেওয়া হলো, মন্দারমণিতে জেলা প্রশাসন যে হোটেল ভাঙা নির্দেশ দিয়েছে তাতে মুখ্যমন্ত্রী স্তম্ভিত। কোনো রকম বুলডোজার চালানো যাবে না। মুখ্য সচিবকে না জানিয়েই জেলা প্রশাসন ওই সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করা হয়েছে নবান্নের তরফে।
সম্প্রতি একটা Mandarmani আমাদের পর্যটন কেন্দ্রে একশো চল্লিশটি হোটেল ভাঙার ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তে রাজ্য সরকার অজান্তে আছে। রাজ্য সরকারকে না জানিয়ে এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন এবং পর্যটকদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে এই সিদ্ধান্ত আমরা জানি না, রাজ্য সরকারকে অন্ধকারে রেখে এই সিদ্ধান্ত যারা নিয়েছে, রাজ্য সরকার কোনো হোটেল ভাঙতে চান না। মুখ্যমন্ত্রী বলেছে মন্দারমণিতে কোনো হোটেল ভাঙতে রাজ্য সরকার যাবে না।
প্রথম কথা হচ্ছে প্ল্যান দিয়েছিলেন কেন? এ তো উইদাউট প্ল্যান করেনি। প্ল্যান যদি দিয়ে থাকেন ভাঙবেন কেন? আর যদি ভাঙবেন বলেছেন ভাঙবেনই, মাঝখানে টাকা পয়সা নিয়ে রফা করবেন না।
এরই মাঝে জেলা প্রশাসনের কাছে অভিযোগ এসেছে, গত দু বছরে মন্দারমণিতে আরও চব্বিশটি হোটেল নিয়ম না মেনে তৈরি হচ্ছে। সেই হোটেলের মালিকদের নথিপত্র নিয়ে বুধবার ডাকা হয়েছে কাঁথির মহকুমা শাসকের দফতরে। সুমন ঘরায়, ঋত্বিক প্রধান, বিটন চক্রবর্তী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছে তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।